বিশ্বব্যাপী জলবায়ুর পরিবর্তনের ফলে আগামী শতাব্দীতে আয়ুষ্কাল কমে যাবে পৃথিবীর একশো কোটি মানুষের, যার জন্য দায়ী তেল ও গ্যাস শিল্প। সম্প্রতি বিজ্ঞানীদের এক গবেষণায় উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। গবেষণাটি বলছে, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তেল ও গ্যাস শিল্প চল্লিশ শতাংশ বিশ্বব্যাপী বিপুল পরিমাণ কার্বন নিঃসরণের জন্য দায়ী। সরাসরি যার প্রভাব পড়ছে বিশ্বের কয়েকশো কোটি মানুষের জীবনে। তার থেকে অবাক করা বিষয় হলো, এসব মানুষের অধিকাংশই বাস করেন প্রত্যন্ত ও দরিদ্র অঞ্চলে। সংকটাপন্ন এমন অবস্থার পূর্বাভাস দিয়ে গবেষণাটি বলছে, বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধি যদি দুই ডিগ্রিতে গিয়ে ঠেকে, তাহলে আগামী শতাব্দীতে একশো কোটি মানুষের আয়ুষ্কাল কমে যাবে। এনার্জিস জার্নালে প্রকাশিত গবেষণাটিতে অবিলম্বে এবং উল্লেখযোগ্যভাবে কার্বন নির্গমন কমাতে সক্ষম এমন আগ্রাসী নীতি গ্রহণ করার প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। তাছাড়া সম্ভাব্য মানব মৃত্যুর সংখ্যা কমানোর উদ্দেশ্যে বৈশ্বিক অর্থনীতিকে কার্বন নিঃসরণ মুক্ত করার প্রক্রিয়া ত্বরান্বিত করতে ঝুঁকিতে থাকা প্রতিটি দেশের সরকার ও নাগরিক পর্যায়ে শক্তিশালী পদক্ষেপ গ্রহণের সুপারিশও করা হয়েছে প্রকাশিত সেই গবেষণায়। বিশেষজ্ঞদের দ্বারা পর্যালোচনা করা এই গবেষণাপত্র অনুযায়ী বিশেষজ্ঞরা ধারণা করছেন, প্রতি এক হাজার টন কার্বন নিঃসরণের প্রভাবে বা প্রতি এক হাজার টন জীবাশ্ম কার্বন পোড়ানোর কারণে ভবিষ্যতে একজন মানুষের আয়ুষ্কাল উল্লেখযোগ্য হারে কমতে পারে। এই বিষয়ে কানাডার ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জোশুয়া পিয়ার্স বলেন, বর্তমানের মতো এই হারে জীবাশ্ম কার্বন পুড়তে থাকলে তা পরবর্তী শতাব্দীতে একশো কোটি মানুষের আয়ুষ্কাল কমানোর সমান। অবশ্যই আমাদের এটার সমাধান করতে হবে এবং খুব দ্রুতই কিছু করতে হবে। নীতি নির্ধারক ও শিল্প খাতের নেতৃত্ব দেওয়া ব্যক্তিরা জীবাশ্ম জ্বালানির ওপর বিশ্বের নির্ভরতার পরিণতির কঠিন সত্যগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেন এই অধ্যাপক। যদিও বৈশ্বিক উষ্ণায়ন ও আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তনের পেছনে মানবসৃষ্ট দূষণকেই দায়ী করছেন পরিবেশবিদরা।